অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ মন্ত্রণালয়ের হাতে রেখে দু হাজার ষোলো সালে প্রকাশিত গেজেট গ্রহণের আদেশ স্থগিত করেছেন আপিল বিভাগ। ঐতিহাসিক মাসদার হোসেন মামলার রিভিউতে আজ এই সিদ্ধান্ত জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয় বিচারপতির আপিল বেঞ্চ। আইনজীবীরা জানান, বিচার বিভাগকে নির্বাহী বিভাগের প্রভাব মুক্ত করতে গিয়েই সরকারের সাথে দ্বন্দ্বে সাবেক প্রধান বিচারপতি সিনহাকে পদত্যাগ করে দেশ ছাড়তে হয়।
অধস্তন আদালতের বিচারকদের নিয়োগ, পদোন্নতি সহ নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, এমন প্রশ্নে সরকার ও বিচার বিভাগের দ্বন্দ্ব চলছে কয়েক দশক ধরে। নির্বাহী ও বিচার বিভাগ পৃথক করতে মাসদার হোসেন মামলার রায়ে বারোটি নির্দেশনা দেয় আপিল বিভাগ। সেগুলো না মেনে দুই হাজার ষোলো সালে অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা সরকারের হাতে রেখে গেজেট প্রকাশ করে আইন মন্ত্রণালয়। দুই হাজার সতেরো সালে তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বে নয় বিচারপতির আপিল বেঞ্চ সেটি সংশোধনের নির্দেশ দেন। এ নিয়ে সরকার ও প্রধান বিচারপতির দ্বন্দ্ব চরমে উঠলে পদত্যাগ করে দেশ ছাড়েন SK সিনহা। এরপর ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া সরকারের গেজেট গ্রহণের আদেশ দেন। তবে সেই আদেশের বিরুদ্ধে আপিল করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। এ বিষয়ে শুনানি শেষে রোববার আদেশ দেয় সর্বোচ্চ আদালত।
আদেশে এখনকার ফুল মাননীয় আপিল বিভাগ প্রধান বিচারপতির নেতৃত্বে তেসরা জানুয়ারি দুই হাজার আঠারো তারিখে যে আদেশটি গ্রহণ করেছিলেন জনাব বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে, সেই আদেশটিকে স্থগিত করে দিয়েছেন।
বিচার বিভাগকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত করার চেষ্টার কারণেই সাবেক প্রধান বিচারপতিকে দেশ ছাড়তে হয় বলেও জানান তিনি। আদালতেও তুলে ধরেন এই বক্তব্য।
Surendra Kumar Sinha the then chief justice, appeal বিভাগের একটি বেঞ্চ ছিল, কিন্তু সেই বেঞ্চে এই শৃঙ্খলা বিধিটি তারা অ্যাকসেপ্ট করেন নাই। এই কথা বলে যে এই শৃঙ্খলা বিধি যদি থাকে তাহলে অধস্তন বিচার বিভাগের স্বাধীনতা বলতে আর কিছু থাকবে না। কিন্তু এরপরেই তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে।
আপিল বিভাগের আদেশের ফলে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে হাইকোর্টের রিটের শুনানিতে আর বাধা থাকল না। এই অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্রপতি প্রধান বিচারপতির পরামর্শক্রমে অধস্তন আদালতের বিচারকদের নিয়োগ, পদোন্নতি, বদলিসহ শৃঙ্খলাজনিত সব বিষয়ে সিদ্ধান্ত নেবেন। Nure Jannat, Independent News, Dhaka.